আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন দেওয়ান রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব নাহিদ স্যার, তিনি আমাদের মাঝে এসেছেন এবং কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক কথা বলছেন। তো এরই মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হবে। তার কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন সেই ছাত্রদের সুন্দর সুন্দর অভিনয়, যেগুলো দেখলে আপনি খুশি হবেন এবং এই অনুষ্ঠান বারবার দেখার জন্য আপনার মন চাবে। তো কিছুক্ষণের পরে আপনারা সেই অনুষ্ঠান দেখতে পাবেন। তো আপনারা যদি এরকম নিত্য নতুন আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখতে চান তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। তো অবশ্যই আপনার অনুষ্ঠানটি দেখুন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি এখন কে আইছি? আপনারা নিশ্চয় জানেন। বিয়া যে কত মজা গো, খালি খাওন আর খাওন, খালি খাওন আর খাওন। আমার বিয়ার সময় আমার আস্তা একটা মর্গা দিছি, মর্গার ভেতর আবার দুইটা আন্ডা আছিল, মুই একাই খাইছি। বিয়া যে কত মজা গো। মোর হাউড়ি আমার মোর একটা জিনিসের লুঙ্গি দিছে, চেইন সিস্টেম, here আবার একটা পকেটও আছে। বিয়া যে কত মজা গো। মোর হৌর আব্বা মোরে একটা সেকু পাই গড়ি আছে, হে আর আবার তিনটা কাটা, সারাদিন খালি ঘুরে আর ঘুরে, খালি ঘুরে আর ঘুরে। বিয়া যে কত মজা গো। মোর মোর শালি না মোরে একটা রমাল দিছে, লেখছে দুলাভাই ভুলো না। ময়ও কইয়া দিছি তোমার বইনেরে বইলা দামু, তাও তোমারে বলতাম না। মোর দাদি হাউরি না মোরে একটা আতরে ঠেসা দিছে, হিয়ার যে কত বাসনা, মুই উরুমের লগে মাহাইয়া খাইয়া লাইছি। বিয়া যে কত মজা গো, খালি খাওন আর খাওন। হ্যাঁ, আমার আম্মা না আর আমার হাউরি আম্মা আর কি আমাদের সময় আমার কাইন্দা কাইন্দা কইলো, আব্বা গো আমার মাইয়া না বড় আদরে, একটু দেই হারাইহেন। আমিও কাইন্দা কাইন্দা কইলাম, আম্মা গো আপনার মাইয়া আর আমার মাইয়া একই তো কথা। বিয়া যে কত মজা গো, খালি খাওন আর খাওন, খাওন আর খাওন। আমার চাচা হৌরে না আমার একটা হোন্ডা দিছে, আমি সারাদিন হোন্ডার পিছে বয়া বয়া খালি ছুটে আর ছুটি, খালি ছুটে আর ছুটি। বিয়া যে কত মজা গো।
বিয়া যে এত মজা, আগে জানলে মুই মোর বাপের আগে কামটা হাইরা লাইতাম। বিয়া শাদির ব্যাপার তো একটু বেশি খাওয়া পড়ছে। আপনারা একটু বহেন, মই আইতাছি। আরে মিয়া জান ভাই, বহেন বহেন, আইতাছি তো, কইছি না বহেন। আমি আপনাকে কইয়া দিচ্ছি, এখনো যারা বিয়া শাদী করেন নাই বিয়াটা কইরা হারান। বিয়া জানে এত মজা, বিয়া না করলে বুঝবেন না। তাড়াতাড়ি বিয়াটা করেন। আমি এখন যাই, আবার পরে আসবো। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার নাম হিটকেনি। জন্মের পর অয়াহারে বলে হিটকে গেছিলাম, তাই আব্বাই আম্মাই আমার নাম রাখছে হিটকেনি বেগম। আমি একটা বাসায় আগে কাজ করতাম, বুঝছেন? ওই ঘর ঝাড় দিতাম, পায়খানাও টলতাম, কত কিছুই যে করতাম। তাই একদিন ম্যাডামের কাছে বললাম, ম্যাডাম আমার তো সাওয়াল পান আছে না? কয় হ আছে। সব দায়িত্ব কি আমার? কয় কে তোমার হইব কে, আমাদেরও তো কিছু দায়িত্ব আছে। তা আমি কইলাম, ম্যাডাম আমার সারাদিন আপনার বাড়ি কাম করতে করতে যাই, সাওয়াল পানের সময় দিতে পারি না, তাই আপনি আমার সাওয়াল পানে এক দুই করলে একটু নাওয়াই দিবেন, একটু খাওয়াই দিবেন, আমি আপনার বাড়ি যাইতে বাইরে দেবো। এই কথা কইলো আর আমার চাকরিটা গেল। কয় কি কি তুমি কি কও, আমি তোমার সাওয়াল পানের ঘুম উৎখাত করে যাবো কে? আমি কইলাম কি, আপনার বাড়ি আমি পায়খানা ডলি আর আপনি আমার সাওয়াল পানের একটু ঘুম খাসতে পারবেন না, এটা কি আমার ভুল হয়েছে? আর আমার চাকরিটা ছাইরা দিছে। আমার কত দুঃখ, আমার ছয়টা সাওয়াল পান কি খাওয়াবো ক? আমার যদি কেউ একটু চাকরি তো লইতো, আমার সাওয়াল পান দিয়ে একটু ভালো করে খাওয়াইতে পারতাম। এখন আমার সাওয়াল পান দুই দিন খাই একদিন খাই না। আমার কি কথা ভুল হয়েছে কলো বুড়া, তোরা কি ক ক আমার কি ভুল হয়েছে কবাটা? আমি খালি কইছিলাম যে আমার সাওয়াল পান একটু আগ্রহের মধ্যে খালি একটু পরিষ্কার করে দিবি, আর সময় মতো নাওয়াই দিবি, একটু খাওয়াই দিবি, আর আমি তোর বাড়ি সকল কাম কইরা দেব। এটা কি আমার ভুল হয়েছিল? ক কলো ক? আমার চাকরিটা চাইরা দিছে, আমার এখন কি দুঃখ। যদি কেউ আমার চাকরি যদি একটু ফিরাই দিতে পারেন তাহলে আমার একটু ভালো হয়। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা শুনতে সেখানে যে আমি অবাক, অনেকেই কবিতা আবৃত্তি করতে পারে। একজন সাধারণ মানুষ আসলো, সে কবিতা আবৃত্তি করলো। কবর জসীমউদ্দিন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। সে চলে গেল। এরপর আসলো একজন স্থানীয় নেতা। নেতার একটা ভাবসাব আছে না, সেটা দেখালো, সে কবিতা আবৃত্তি করলো। কবর জায়গা লাগবে, এখানে তোর দাদির কবর যাই ডালিম গাছের তলে দেশ বছর ভিজে রেখেছি দুই নয়নের জলে। তার কবিতা আবৃত্তি শুনে সবাই তো ভয় পেয়ে গেল। এরপর আসলো যে যা হাসা হাসা ভাব, সে কবিতা আবৃত্তি করলো। কবর জসীমউদ্দিন, এইখানে এইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে। সে পরে খুব ভালো করে কবিতা আবৃত্তি করতে পারলো না। এরপর আসলো তার উল্টা কান্দা কান্দা ভাব, ভীতু, সে কবিতা আবৃত্তি করলো। সেও সেও আবৃত্তি করতে পারলো না। এরপর আসলো যে চুলকানি চুলকানি ভাব, ময়লা আবর্জনায় থাকে, এর জন্য সে কবিতা আবৃত্তি করলো। কবে জসীমউদ্দিন, এইখানে তোর, এখানে এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর। সেও কবিতা আবৃত্তি করতে পারলো না। এরপরে যে আসলো তার অঙ্গে অঙ্গভঙ্গি অঙ্গভঙ্গি দেখে আপনারা বুঝে যাবেন। স্যার ধরেন তো, এক কবর এক কবর। ওই নিচে তাকিয়ে রয়েছিস কেন? উপরে তাকা আর দেখ আমার কবিতা দেখ। কবিতা দেখতে বলেছি, অন্য কিছু নয়। এইখানে তোর দাদির কবর কোথায়? এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। থাম। এরপর আসলো যে তুতলা, এইখানে তোর দাদির দাদির কবর গাছের। সে মাঝপথে গিয়ে আটকে গেল। এখানেই অনুষ্ঠানটি শেষ হয়ে গেল।
আচ্ছা, আমি তোমাদের রোল কল করছি। রোল নাম্বার এক, Hasuni. Present madam. Roll number দুই, Kaduni. Present madam. Roll number তিন, Chulkani. Present madam. Roll number চার, লজ্জাবতী। Present madam. Hasuni, তুমি বলো তো আমাদের পড়া কি ছিল?
আলু কত প্রকার ও কি কি? আচ্ছা, আমি তোমাদের ক্লাসের আগে মজার একটি ঘটনা শোনাচ্ছি, সবাই শুনবে তো? আমি ছোটবেলায় যেই হুজুরের কাছে পড়তাম সেই হুজুরের সাথে পথে দেখা। হুজুর সেই আগের মতন সুরে সুরে উত্তর দিল। তাহলে শুনো। আসসালামু আলাইকুম হুজুর সাহেব, কেমন আছেন? শরীরটা ভালো তো? ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি, তবে একটু জ্বর জ্বর ভাব, মাথাটা ভার ভার, শরীরটা যে চিবাইতেছে, মনে হয় ওয়েদারটা বিশেষ সুবিধার যাচ্ছে না যাচ্ছে না। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কেমন আছে? বড় মেয়ে বিয়ে দিয়েছি, দুটি সন্তান, ছোট ছেলে হাফিজ, বড় ছেলে মুফিজ, আর আমার ছোট্ট ছেলেটা মাদ্রাসায় পড়িতেছে। দেখলে হুজুর এখনো পরিবর্তন হয়নি, সেই আগের মতন। আচ্ছা, এখন তোমাদের ক্লাসের পালা। হাসুনি, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? জি ম্যাডাম আলু, জি ম্যাডাম আলু, জি ম্যাডাম আলু। বুঝেছি তুমি পারা পারবে না, যাও ক্লাসের বাইরে যেয়ে দাঁড়িয়ে থাকো। কাঁদুনি, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? জি ম্যাডাম আলু, জি ম্যাডাম আলু। বুঝেছি তুমি আর পারা পারবে না, যাও ক্লাসের বাইরে যেয়ে দাঁড়িয়ে থাকো। চুলকানি, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? জি ম্যাডাম আলু, জি ম্যাডাম আলু, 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 আলু। বুঝেছি তুমি আর পারা পারবে না, যাও ক্লাসের বাইরে যেয়ে দাঁড়িয়ে থাকো। লজ্জাবতী, তুমি বলো তো আলু কত প্রকার ও কি কি? জি ম্যাডাম আলু, জি ম্যাডাম আলু, জি ম্যাডাম আলু, আলু, আলু। বুঝেছি তুমি আর পারা পারবে না, যাও ক্লাসের বাইরে যেয়ে দাঁড়িয়ে থাকো। আগামীকালের পরে এটা এটা না, আচ্ছা বিদাও, একটা ভালো না, সবগুলাই বেয়াদব। Thank you.
আরে আরে ভাই, করো কি করো কি ভাই, তুমি যে ডালটা কাটতেছো, তুমি যে ডালে বসে রয়েছে সেই ডালটা তো পড়ে যাবে, তুমি তো পড়ে যাবা, তোমার মাজা তো ভেঙে যাবে। দোষ, আমি বলে পড়ে যাবো। এই ভাই, তুমি কি উপরওয়ালা যে তোমার কথা আমার শুনতে হবে? তুমি কি উপরওয়ালা? যাও এখান থেকে যাও। যে সময় পড়বে না সেই সময় বুঝবে না, আমি আমার মতন যাই। আরে বা, সত্যি তো আমি পড়ে গেলাম। ওই বেটা যে কইলো যে আমি পড়ে যাবো গাছের ডালেরটা, তাই সত্যি তো আমি পড়ে গেলাম। ওইটা তো উপরওয়ালা। আরে ভাই দাঁড়াও দাঁড়াও, আরে ভাই দাঁড়াও দাঁড়াও, কে এসে ভাই ডাকো কে? ভাই তুমি যে কইলা যে আমি গাছের থেকে পড়ে যাবো, সত্যিই তো আমি পড়ে গেলাম, সত্যিই তো আমার মাঝে ভেঙে গেল, তাইলে তো তুমি উপরওয়ালা। বলো না ভাই আমি কবে মরবো? আরে ভাই আমি উপরওয়ালা না, আমি মানুষ, মানুষ ভাই, আমি উপরওয়ালা না। না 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 না, আমি তো এটা শুনবো না। বলো না ভাই আমি কবে মরবো?
আচ্ছা, তো বিপদে পড়লাম তো, যে কোনো কথা বলে একে তাড়াতে হবে। শোনো ভাই, যেদিনকে তোমার মাথায় লাল সুতা থাকবে সেদিনকে তুমি মরে যাবে। আমার মাজায় যেদিন লাল সুতা থাকবে সেদিন আমি মরে যাবো। আমার মাজায় যেদিন লাল সুতা থাকবে সেদিন আমি মরে যাবো। যাক, গোসল করে আসি, গামছাটা নিয়ে। আরে সত্যি তো আমার মাথায় তো লাল সুতা, তাহলে তো আমি আজকেই মরে গেছি। এ বউ, এ বউ, কি হয়েছে দেখো কে? বউ উপরওয়ালা কইছে আমার মাথায় লাল সুতা থাকলে আমি মরে যাবো, তুই তাড়াতাড়ি কোদালটা দিয়ে কবর করতে যাবো। কি বলো, মরা মানুষ কি আবার কখনো কথা বলে? তুই বুঝবি না, উপরওয়ালা আমারে বলছে, তুই তাড়াতাড়ি যা কোদালটা নিয়ে আয়। এই নাও কোদাল। আরে বউ, আমি মরে গেছি, তুই একটু কাঁদ। যাও যাও যাও, আমি কাঁদবানি কাঁদবানি। ভাই, আমার মাথাটা গলা পর্যন্ত আমার মাথা বার করে দিও, নাহলে ফেরেশতাদের সাথে আমি কিভাবে কথা বলবানি? ফেরেশতারা প্রশ্ন করলে আমি কিভাবে উত্তর দিবানি? ঠিক আছে ভাই, মাথা বার করে দিবেন। শোন, আজকে কিন্তু শেখ বাড়ি যাই, সেটা কিন্তু ভরপুর ডাকাতি করতে হবে। ওই শালা যদি আজকে বেশি কথা বলে, ভূত করে মাথায় গুলি মারিয়ে দিব। বস বস বস, ভূত ভূত ভূত। এ কি, এটা তো মানুষের মাথা। ফেরেশতা ভাই, আমার প্রশ্ন করো, প্রশ্ন করো, আমি এখানে। শালা তো বেশি বলছে। বস, ওকে নিয়ে যাই, আমরা যে সময় ডাকাতি করে ধরা পড়বো নি, ওকে ওখানে ছেড়ে আমরা চলে আসবানি। ঠিক আছে চলো। ফেরেশতা ভাই, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আরে তোমার হিসাব চাইতে নিয়ে যাবো, চলো আল্লাহর কাছে চলো। বস বস বস, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলে এসেছে। বস বস বস, আমি ভয় পেয়ে গেছি। আরে ফেরেশতা ভাই, কোথায় যাও? তুমি এখানে থাকো, আল্লাহ আসছে। আরে তুই, আরে ভাই ফেরেশতা, তোর বাড়ি মনে হয় আসমান, তোর বাড়ি আমার ফেরেশতারা থুয়ে গেছে বুঝছিস? আরে আরে তুই ফেরেশতারা কখনো কি মানুষের এখানে আসে? তুই তো তোর নিজে বোকামি, তো আজকে তুই তো বোকা হয়ে গেলি। হ্যাঁ ভাই, তুই আমি মরে যাইনি? আরে না না, তুই মরে যাসনি, চল তোকে তোর বাড়ি দিয়ে আসি।
সুখের খবর আছে, আমাদের রফিক মস্ত বড় কলেজে চান্স পাইছে। কি কলেজের নাম? হল এই তো কইলো, ও ঢাকা বিশ্ববিদ্যালয়। যাও যাও কাম করো, আমারও কাম আছে বাড়ি। ছেলেটা চাইলো টাকা অনেকগুলি, এত টাকা পাই কনে, জমি বেচতে হবি। এখন মাস্টার সাহেবরে দেখা লাগবে। ওই যে মাস্টার সাহেব যায় না, ও মাস্টার সাহেব খাড়ান খাড়ান খাড়ান, আইতেছি আইতেছি। মাস্টার সাহেব, আমাদের রফিক মস্ত বড় কলেজে চান্স পাইছে, ঢাকা বিশ্ববিদ্যালয়। তাই উনি ও তো অনেকগুলি টাকা চাইছে, এখন এত টাকা পাই কেন, আমরা তো গরিব মানুষ। মাস্টার সাহেব, আমাদের যে উত্তরকান্দি জমি আছে না, জমিটা বেচমু, এখন যদি কোনো গাইড পান আমার কোয়েন। মাস্টার আরেকটা কথা আছে, আজ রফিক কইস আমাদের বাড়িতে যায়েন, রফিক কইছিল যে মিষ্টি মুখ করে আসেন। এখন যাই, এখন বাড়ি।
ও রফিকের মা, এ বাজার ব্যাগটা ধরো, এক গ্লাস পানি নিয়ে আসো। উফ, যে গরম পড়ছে এই গরমে আর টিকা থাকা যাবো না। ও কি ও কি লোক আসে কি এত? তাও আমাদের বাড়িতে কান দেওয়ার লাশ, কার লাশ নিয়ে আসে? ও ভাই, কথা নাই বার্তা নাই, আমার লাশ আমাদের বাড়িতে নামাইতে নামান। ও রফিকের মা, দেখে দাও কি আইছে, লাশ মাস নিয়ে কথা নাই বার্তা নাই। ভাই কার লাশ? দেই তো খুলে। ভাই আমার রফিক শুয়ে আছে কে? আমার রফিক শুয়ে আছে কে? ও রয়েছে কি? রফিক বাদান কথা ক, বাদান কথা ক। কি আমার রফিক গুলি করছে? কে গুলি করছে? রফিক বাদান কথা ক, কথা ক। রফিক, আমি তো তোর মানুষ বানানোর কারখানায় পাঠাইছিলাম, লাশ বানানোর কারখানায় তো পাঠাইনি। রফিক বাদান কথা ক, কথা ক। আর কত রফিক মরলে ওদের লাশ বানানোর কারখানা মিটবে। রফিক কথা ক, বাদান কথা ক, বাদান কথা ক, বাদান কথা ক, কথা ক। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি রাসেল মিয়ার মাইয়া, ডাক্তারের মা। এই গ্রামের ব্যাপারকেই আমার সরলে চিনে। আমি মানুষটা অতদূর পড়াশোনা না করে পারলেও আমার সরলে মেলা দূর পর্যন্ত পড়াইছি। আবার ভাবছিলাম আমার সরলে বিয়ে দিয়ে মেলা কিছু আনবো, কিন্তু আমার সরল যাদের হাতে চলে তাদের যুক্তিতে আমার কিচ্ছু নিবে দিল না। কইলো, মা গো, তুমি যদি আমার আমার শাশুড়ির বাড়িতে যদি কিছু আনো তাহলে আমার আমার বউ তো তোমার কোনো কথাই শুনবো না। যাই দেখি আজকে কার সংসারটা ভাঙানো যায়। আরে ওইটা কিরা, সুলতান না? হ, এদিকে যাইতেছে, মনে হয় মনটা খারাপ খারাপ। দাঁড়া ডাক দি। ও বাবা সুলতান, এদিকে আসো। কি হয়েছে, মনটা খারাপ কে? কি তোমার মা তোমার বউয়ের সাথে ঝগড়া করছে? আমার সোনার সোনার টুকরা বউ আনছো, তার সাথে ঝগড়া করে কেমনে? দাঁড়াও তো আমারে বুঝাইতেছি। ওই যে সুলতানের মা পুকুর পাড়ে বইয়া বইয়া কান্দাছে। ও সুলতানের মা, কাঁদো কে? বুঝছি আজকাল কর মেয়েরা গাই খালি ঝগড়া করে। কলিকাল কলিকাল। দাঁড়াও তোমার বউ মারে বুঝাই। বউ, ও বউ, কনে তুমি? ও মা, ও বউ, উপর হয়ে কাঁদো কে? বুঝছি তোমার কষ্টটা। শুনো, তোমার একটা বুদ্ধি দি, তুমি তোমার বাপের বাড়িতে বয়ে থাকো, তোমার শাশুড়ি দেখি তোমার তারের মতো খোঁজা হয়ে থাকবে না।
আরে ওইটা কিরা, আমার সপ্তাহের মতো লাগে। হ, ওরা তাও বেশ আবার কইছিল, যাই দেখি অটো অটো সেইটার কি বা কব, আমি কি কম কিছু জানি নাকি? ওয়ালাইকুম আসসালাম। তা তোমরা কি কবা কও? জানেন সেইটা কত সুন্দর করে কইলো। খালাম্মা, আপনি তো অনেক দেরি করে আসছেন, আমাদের আলোচনা প্রায় শেষের দিকে। বলল, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হামাযায় বলছে যে যে ব্যক্তি সামনে সত্তর করে এবং পিছনে যায় নিন্দা করে, সে জান্নাত জাহান্নামের অনপেক্ষ আগুনে জ্বলে জ্বলে ধর্ষিত হয়ে যায়। আর আমি বললাম, আচ্ছা মা, আমি আমি অন্যের অপরাধের কথা একজনের কাছে বললাম, তাহলে কি আমার গুনাহ হবে? জানেন সেরে কি কইলো? হ খালাম্মা, অনেক বড় অপরাধ হবে। আমি বললাম, এখন আমি কি করব? ওরে আমার ধক্কার গো, তুই কেন বাবা আমারে কইলি না, আমি তো কত গুনাহ করছি। জানেন সেইটা কি কইলো? কইলো, খালাম্মা আপনি হতাশ হবেন না, হতাশ আল্লাহ তাআলা পছন্দ করে না। আপনি যদি যার নামে গীবত করেছেন তার কাছে ক্ষমা চান এবং আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলে সে অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবে। কি তুমি সত্য করছো মা? আমি এক্ষুনি যাইতেছি তার কাছে ক্ষমা চাইতে।
আসসালামু আলাইকুম। আমার হাতে ঝাড়ু দেখে আপনারা কি ভাবছেন আমি ঝাড়ুয়ালি? না, আমি ঝাড়ুয়ালি না, আমি হইলাম কাজের মাইয়া। ছোটবেলায় পড়ালেখা করতাম না, তখনই আম্মা কইছিল তোর কাজে দিয়া দিব। আমি তখনই ফিক্সড করে লাইছি আমি কাজের মাইয়াই হবো। আমি কিন্তু যেই সেই কাজের মাইয়া না, ডাবল পিএইচডি করা কাজের মাইয়া। একটা হলো এসএসসি এফ প্লাস এর উপর, আর একটা হলো আমেরিকার প্রবাসী নারী বাংলাদেশি কাজের মাইয়া। এই শহরে আমি দেখবি, আমি সবকে দেখছি, যে ঘরে খাই, যে ঘরে ঘুমাই, আবার ওই ঘরে। আমি তো বাথরুমের কথা কইছিলাম। এখন আমি যেই বাড়িতে কাজ করি সেই বাড়ি ম্যাম সাহেব আমার দেখতে পারে না। কেন দেখতে পারে না জানেন? কারণ সেও আগে ওই বাড়ির কাজের মাইয়া ছিল। আসসালামু আলাইকুম স্যার, আপনি ওই জায়গায় আইছেন? আমিও আগে এই স্যারের বাড়ি কাজ করতাম। স্যারের বউ আনার পর কিপটামি ছেলে আমার চাকরিটা নট কইরা দিছে। কেন তো কোন তো কাজটা কি সে বালা করছে? একদমই বালা করে নাই। অনেক কথাই তো কইলাম, আমি ছোট্ট একটি বিরতি পড়াইতেছি। আপনারা কি ব্যাচেলার? আপনাদের কি আপনারা কি সিঙ্গেল? আপনাদের কি কাজের মেয়ে দরকার? তাহলে এখনই কল করুন কাজের মেয়ে কল্যাণ সমিতিতে। খালি খালি করা খাউন হলে এই বল zero one seven six six.
নিখিল স্যারের কাছে যান।
আইয়া পড়ছি, বিরতির পর আবার আইয়া পড়ছি। আমি কইছিলাম না যেই বাড়ি কাজ করি সেই বাড়ির ম্যাম সাহেব আমার দেখতে পারে না, কথায় কথায় খালি মারে। দেখেন তো মাইরা মাইরা কি করছে, একটু ভুল হলে মারে, খাওন তো দেয় না, খালি মারে। আমি এখন আমার আমার নিজের ভুল বুঝতে পারছি। আমি এখন পড়তে চাই, পড়তে চাই, পড়তে চাই। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। চিনছেন আমারে? চিনেন নাই কেন? একুশে ডিসেম্বরের কাগজে যে আমার খবরটা ছাপাইছে দেখেন নাই? দেখবানি বা কেমনে? খবরের কাগজ আলারা তো এখন আমগো মতো মাইয়ার খবর খবরের খবরের কাগজের কোন টানে রাইখা দেয়, দেখবানি বা কেমনে? আমি ফুলি, ওই মাইয়াটারে দেখতাছেন না? ওর মতো আমি স্কুল যাইতাম। আমার বাপ আমারে রিক্সা চালায় অনেক কষ্ট করে পড়াইছে। মনে করছিলাম একজন শিক্ষিকা হই আমার বাপ মারে উপকার করুম, কিন্তু একদিন একদিন একটা ছেলে আমার মুখে অ্যাসিড মাইরা দেয়। আমি আমার বাঁচাও, আমার বইলা যাইতাছে, আমার কেউ বাঁচাও, আমার বইলা যাইতাছে, বইলা যাইতাছে, আমার কেউ বাঁচাও। ওইখানে সবাই দেখছে, কিন্তু কেউ কিচ্ছু করে নাই। জানেন, যখন আমি হাসপাতালে গেছি আমার বাপ আমারে দেখা কয় আমার মাইয়া এরকম হইতেই পারে না, এটা আমার ভুলই হইতে পারে না। কিন্তু আমার চাচা তখন কয়, ভাইজান এইটাই আমাকে ফুলি, আমাকে ফুলির এই অবস্থা করছে, আমার বাপ বিশ্বাস করে নাই। আমি যখন আমার নিজের চোখে আমার মুখটারে দেখছি, আমি কই এইটা আমি হইতে পারি না, এইটা আমি হইতে পারি না, আমি এরকম না, আমি এইটা হইতে পারি না, আমি এইটা হইতে পারি না। পরে আমার বাবা ওসি সাহেবের কাছে গেছে থানায়, কইছে আমার মাইয়াটার ওই অবস্থা করছে স্যার, আমার মাইয়াটারে বাঁচান আপনি, আমার মাইয়াটারে বাঁচান, আমার মাইয়ার জীবনটা নষ্ট কইরা দিছে। পরে ওসি সাহেব ওই ছেলেটারে ধরছে, কিন্তু অল্প কয়টা টাকার লাগি ওই ছেলেটারে ছাইরা দিছে। এখন ওই ছেলেটা সমাজে স্বাধীনভাবে ঘুরে বেড়াইতেছে, আর আমার মতো মাইয়ার জীবন নষ্ট হইয়া যাইতেছে। কেন? আমাকে কি কেউ নাই? এই দেশে কি কোনো আদালত নাই? এই দেশে কি কোনো আইন নাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য? কেউ কি নাই আমগো? আমার বিচার চাই, আমার বিচার চাই, আমার বিচার চাই। সবাই।
প্রিয় দর্শক, তো আপনারা যার অভিনয় দেখে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে তার নাম এবং বলে যাবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও করতে আমাদের উৎসাহের জন্য আরও লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।